আসসালামু আলাইকুম। আপনি কি দুবাই যেতে চান কাজের উদ্দেশ্যে? সরাসরি লেবার ভিসা কি বন্ধ? তাহলে কিভাবে প্রতিদিন শত শত লোক যাচ্ছে কোম্পানির ট্যুরিস্ট ভিসায়? আর হাই প্রফেশনাল ভিসা শুনে আপনি কি কনফিউজড? এই ভিডিওটিতে সব জানবেন, বাস্তব অভিজ্ঞতা, লেটেস্ট আপডেট এবং সতর্কতা নিয়েও। ভিডিওটা পুরোটা না দেখলে আপনি হতে পারেন প্রতারণার শিকার। বর্তমানে দুবাই তথা পুরো ইউএইতে লেবার ভিসা নিয়ে চলছে ব্যাপক বিভ্রান্তি। অনেকেই বলছেন লেবার ভিসা বন্ধ, আবার অনেকেই কাজের উদ্দেশ্যে প্রতিদিন দেশ ছাড়ছেন। তাহলে সত্যটা কি? বাস্তবতা হলো, বর্তমানে সাধারণ শ্রমিকদের জন্য সরাসরি রিক্রুটমেন্ট বন্ধ রাখা হয়েছে। কিছু কিছু কোম্পানি ট্যুরিস্ট ভিসা ব্যবহার করে লোকজন নিচ্ছে, পরে স্টেট চেঞ্জ করে এমপ্লয়মেন্ট ভিসা করছে। শোনার পর মনে হতে পারে এটা সহজ, কিন্তু এখানেই ঘটেছে প্রতারণা। কারণ অনেকেই ট্যুরিস্ট ভিসা নিয়ে দুবাই গিয়ে আটকে যাচ্ছেন কাজের অভাবে। কোম্পানির ট্যুরিস্ট ভিসা ব্যবহারের কৌশল। বিভিন্ন কোম্পানি যখন সরাসরি কাজের লোক নিচ্ছে না, বরং তাদের প্রয়োজন মতো ট্যুরিস্ট ভিসা দিয়ে লোক এনে পরে দুই তিন মাসের মধ্যে তাদের ওয়ার্ক ভিসায় কনভার্ট করছে। যারা সত্যিকারের কোম্পানির স্পন্সর পাচ্ছেন তারা কাজ পাচ্ছেন, কিন্তু যারা দালাল বা ফেক এজেন্সির মাধ্যমে যাচ্ছেন তাদের জন্য দুবাই এখন প্রতারণার ফাঁদ। একজন প্রবাসী জানিয়েছেন, আমার বলা হয়েছিল কাজ নিশ্চিত, কিন্তু এখানে এসে দেখি কোম্পানিরই অস্তিত্ব নেই। হাই প্রফেশনাল ভিসার জটিলতার কথা যদি বলি, সম্প্রতি ইউএই সরকার স্কিল্ড ও হাই প্রফেশনাল ক্যাটাগরিতে ভিসাকে অগ্রাধিকার দিচ্ছে, যেমন I T specialist, engineer, medical technician, hospital expert, digital marketer. এসব ক্যাটাগরিতে কোম্পানির সিস্টেমে সরাসরি অনুমোদন লাগে এবং বেতনও তুলনামূলক ভালো। কিন্তু বাংলাদেশ থেকে আবেদনকারীদের অনেকেই সঠিক ডকুমেন্ট ছাড়াই চেষ্টা করছেন, ফলে ভিসা রিজেকশনের হারও বেড়ে যাচ্ছে। সরকারের নীতিমালার বাস্তবতার কথা যদি বলি, আমিরাত সরকার চাচ্ছে দক্ষ কর্মী, ন্যূনতম বেতন নিশ্চয়তা এবং কর্মীদের থাকা ও স্বাস্থ্যসেবার নিশ্চয়তা। এ কারণে অনেক কোম্পানির সিস্টেমে হোল্ড করে রাখা হয়েছে। আবার অনেক কোম্পানির লেবার রিক্রুটমেন্ট অনুমতি দেয়া হচ্ছে না যদি তাদের আগের লোকজনের কেস ক্লিয়ারেন্স না থাকে। প্রবাসীদের অভিজ্ঞতা ও সতর্কতার কথা যদি বলি, আমরা কথা বলেছি কয়েকজন নতুন আসা প্রবাসীর সাথে। তাদের অভিজ্ঞতা, কমপক্ষে তিন লক্ষ টাকা খরচ করে এসেছি, কাজ এখনো পাইনি, কোম্পানি শুধু অপেক্ষা করাচ্ছে। তবে কি দুবাই যাওয়া যাবে না? না ভাই, যেতে পারেন, তবে সচেতনভাবে। কাজ নিশ্চিত না হলে ট্যুরিস্ট ভিসায় আসা মানেই ঝুঁকি।
আপনার করণীয় কি তাহলে? আগে কোম্পানির নাম ও ট্রেড লাইসেন্স যাচাই করুন, অফার লেটার দেখে সেটা সরকার অনুমোদিত কিনা যাচাই করুন, সম্ভব হলে সংশ্লিষ্ট দেশ থেকে কোম্পানির লোকজনের রেফারেন্স নিন। ট্যুরিস্ট ভিসায় আসলে নিজের দায়িত্বে আসুন, প্রতিশ্রুতি নয়, সত্যতা যাচাই করুন। সর্বশেষে বলবো, দুবাই এখনও সুযোগের দেশ, কিন্তু সেই সুযোগ নিতে হলে তথ্য জানতে হবে, জানতে হবে সঠিক উৎস। আপনি যদি বিদেশ যেতে চান তাহলে দয়া করে অন্ধভাবে কারো কথায় বিশ্বাস করবেন না। এই ভিডিওটি যদি আপনার সচেতন করতে সাহায্য করে তাহলে একটি লাইক দিয়ে কমেন্টে আপনার প্রশ্নটি লিখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমি আশরাফুল আলম আপনাদের সাথে বরাবরের মতো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।